আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া সব ইবাদতের মূল। দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর সৎ কাজ ছাড়া অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। কোরআনের আয়াত ও নবীজির হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে। অনেক মানুষ বলেন যে আমি তো দোয়া করি, কিন্তু আমার দোয়া তো কবুলই হয় না। এজন্য কোরআন ও হাদিসে পাওয়া তিনটি আমলের কথা উল্লেখ করা হয়েছে, যার ফলে দোয়া তাড়াতাড়ি কবুল হবে। ১. হালাল উপার্জন। হালাল উপার্জন দোয়া কবুলের প্রধান শর্ত। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত দীর্ঘ এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আকাশের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমতো অবস্থায় দোয়া কবুল হবে না। ২. হতাশ না হওয়া ও তাড়াহুড়া না করা। দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনোই ফিরিয়ে দেন না। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম, কিন্তু আমার দোয়া তো কবুলই হলো না। ৩. আল্লাহ তাআলার উপর বিশ্বাস ও আস্থা নিয়ে দোয়া করা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসার মনের দোয়া কখনো কবুল করেন না। দোয়ার কিছু আদব আছে, তা লক্ষ্য করো। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন। বিনয়ের সঙ্গে দুহাত তুলে দোয়া করো, মিনতি করে দোয়া করো এবং নম্রতার সঙ্গে দোয়া করলে সেই ইবাদত তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ইনশাআল্লাহ।